আজকের এই কাউন্সিল আসা পর্যন্ত এই ইউনিয়ন পর্যায়ে আপনারা কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন ওয়ার্ড পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন থানা পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন পৌরসভা পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন করেছেন না এই কাজগুলো এখন এই যে বললাম পর্যায়ক্রমিক ভাবে এই কাজগুলো কি সম্পাদন করা হয়েছে না

নেতৃবৃন্দ দিন রাত তারা কাউন্সিলরদের বাসায় বাসায় গিয়েছে বা কথা বলেছে তাদের পক্ষে কথা বলেছে ঐক্যবদ্ধ এখানে এসেছেন আজকে জেলা আমাদের সভাপতি পদে দুইজন সাধারণ সম্পাদক পদে চারজন এই ছয়জন মানুষ এখানে দু কাউন্সিলর উপস্থিত আছেন এর মাধ্যমে আজকে আপনারা একটু পরে ভোটাভুটির মাধ্যমে একটি সিদ্ধান্ত গ্রহণ করবেন দেখুন আপনারা মতামত এই জাতি জানাচ্ছে না তার মানুষ বা আপনারা আপনারা কিসের মানুষ

হয়তো ছয় জনের বিভিন্ন জনের পক্ষে বিভিন্ন জন মতামত দিবেন কিন্তু সকলে আপনারা দেখেন সারিবদ্ধ প্রত্যাশা করছে কি বিগত ১৬ বছর ধরে মানুষের যে অধিকার আদায়ের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করে এসেছে বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়েছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে অন্তর্বর্তীকালীন যে এই সংস্কার প্রস্তাব দিয়েছে

রাজনৈতিক অধিকার ভোটের অধিকার এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার এই কাজগুলো করতে এবং এই কাজগুলো যদি করতে হয় দেশের ভবিষ্যৎ সন্তান যারা আজ যারা শিশু আগামী দিনের ভবিষ্যৎ যারা তাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যা করা প্রয়োজন দেশের নারীদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নারীদেরকে স্বাবলম্বী করার জন্য যা প্রয়োজন দেশের কিশোর যুবক কোন মানুষ যার এই মুহূর্তে কর্মসংস্থান নেই সেটি দেশে হোক সেটি বিদেশি হোক তাকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে ছোট ছোট উদ্যোগ সরকার তাদেরকে সহযোগিতার মাধ্যমে তাদের সেই উদ্যক্ত সফল করা কৃষকের পাশে দিয়ে দাঁড়ানো কৃষককে সঠিক সময় তার সার বীজ কীটনাশক সরবরাহের প্রস্তুতি গ্রহণ করা মানুষের চিকিৎসা যেটি মানুষের জন্ম গর্ব অধিকার সেই অধিকার সেই গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ প্রত্যেকে যাতে সেই সুবিধা পায় এই কাজগুলোকে যদি আমাদের সম্পাদন করতে হয় তাহলে অবশ্যই জনগণের রায় জনগণের রায় জনগণের মতামতের ভিত্তিতে জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে যেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রিয় ভাই বোনেরা এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের আপনাদের জানা আছে যে আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে তারা নির্বাচনের ব্যবস্থা করবে প্রিয় সহকর্মী বৃন্দরা একটু আগে আমি কথা বলেছিলাম এই কাউন্সিলে আজকে দুই পদের ছয় জন প্রাপ্তি আছে আপনারা হয়তো বিভিন্ন বিভিন্ন জনকে আপনারা মতামত দিবেন আপনাদের বিবেচনা অনুযায়ী কিন্তু দেখুন প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধ ভাবে সুন্দর ভাবে ডিসিপ্লিন ভাবে আজ বসে আছে প্রিয় ভাই বোন ওই যে ফেব্রুয়ারি মাস এই মাসে যে নির্বাচনটি হবে এই নির্বাচনে যদি আমাদের যে একত্রিশ দফা আমাদের যে কথাগুলো যা সংক্ষেপে আপনাদের সামনে মাত্র তুলে ধরলাম এইগুলোর পক্ষে যদি রায় জনগণের রায় নিয়ে আসতে হয় তাহলে আজকে আপনারা যারা এই কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলে উপস্থিত আছেন কাউন্সিলের হিসাবে আপনারা আজকে কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলের যারা দলের সদস্য হিসাবে উপস্থিত আছেন দলের সমর্থক হিসেবে উপস্থিত আছেন সেটি বিএনপি হোক সেটি যুব দল হোক স্বেচ্ছাসেবক দল হোক ছাত্র দল হোক মহিলা দল হোক আইনজীবী দল হোক তাঁতি দল হোক অর্থাৎ এক কথায় ধানের শেষে যে পাটি মানুষ উপস্থিত আছে এবং সমগ্র বাংলাদেশে ধানের শীষে যে কয়েকজন নেতা কর্মী আজ বেঁচে আছে আজ আজও গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চায় আমাদের সামনে একটি লক্ষ্য থাকতে হবে কি সেটি সেটি হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে কোন বিকল্প নেই আমাদেরকে থাকতে হবে ঐক্যবদ্ধ প্রিয় ভাই বলে না বিশেষ করে এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনারা আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে আমি জেলা থানা সহ বিভিন্ন নেতৃবৃন্দের সাথে ভাগে ভাগে বসেছিলাম আপনাদের অনেকেই সেদিন সেই মিটিং এ উপস্থিত ছিলেন সেই মিটিং এ আমি একটি কথা বলেছিলাম যে শৈরাচার বিদায় হয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে কিন্তু শক্তি ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে মনে আছে আপনাদের এই কথা নিয়ে আমি বিভিন্ন সময় বলেছি আজকে থেকে প্রায় এক বছর আগে আপনারা বহু মানুষ সেদিন সেখানে উপস্থিত ছিলেন সহকর্মী বিন্দু ধানের শীষের প্রতিটি কর্মী সমর্থক ভোটার বৃন্দ আজ আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে আজকে যদি দেশের স্বার্থের কথা আমরা বিবেচনা করি দেশের মানুষের অধিকারকে সেটি রাজনৈতিক অধিকার দেশের মানুষের উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু করে গিয়েছিলেন যে রাজনীতি দেশের যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নারী শিক্ষা সহ গণতন্ত্রের যে অগ্রযাত্রা শুরু করে গিয়েছিলেন সেই অগ্রযাত্রাকে উন্নয়ন এবং শিক্ষা এবং গণতন্ত্রের অগ্রযাত্রাকে যদি ধরে রাখতে হয় যদি সামনের দিকে এগিয়ে যেতে হয় আমাদের আর আজকে বসে থাকার সময় নেই প্রিয় সহকর্মীবৃন্দ বিএনপির প্রতিটা নেতা কর্মীকে আজ যে কোনো মূল্যে আমি জানি বিশাল দল আমাদের বিশাল দল শহীরাচারের আমলে প্রায় পঞ্চাশ লক্ষর বেশি নেতা নেতাকর্মীর নামে মিথ্যে ছিল আমাদের দলে অনেক পৃথিবীর অনেক দেশ আছে যেই দেশের টোটাল এত সংখ্যক নেতা আমাদের থাকতেই পারে বিভিন্ন নেতা নেতাকর্মীর বিভিন্ন মতামত পাতাকারি সাবাদি কিন্তু দলের যখন একটি সিদ্ধান্ত গৃহীত হয়ে যাবে আমাদের কাজ হচ্ছে দলের সিদ্ধান্তের এসে দাঁড়ানো কারণ কারো ব্যক্তি কর্মী নাকি আপনারা ধানের কর্মী বলুন তো আমাকে আপনারা কর্মী জাতীয়তাবাদী শক্তির জাতীয়তাবাদী শক্তি ধানের শীষের পক্ষ থেকে যখন একটি সিদ্ধান্ত হয়ে যাবে আমাদের প্রত্যেকটি মানুষের দায়িত্ব যারা আমরা দেশমন্ত্রী খালেদা জিয়া যারা আমরা ছয় রাষ্ট্রপতি জিয়া রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে সেই সিদ্ধান্তকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করা এবং আজকে যেমন আপনারা সকল ঐক্যবদ্ধ ভাবে এই সম্মেলনকে আপনারা সফল করলেন আমরা যদি আগামী ফেব্রুয়ারি আজ যেমন একটি সফল সম্মেলন অনুষ্ঠিত হলো ইনশাল্লাহ আমরা একটি সফল জনরায় আমাদের পক্ষে আনতে সক্ষম হব আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই একটি যেরকম কথা হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে মতামত আগেই বলেছি হতে পারে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত কিন্তু একটি পরিবারে যখন পরিবারের মুরব্বী একটি সিদ্ধান্ত নিয়ে নেয় পরিবারের সকল সদস্য সেই সিদ্ধান্তের পিছনে এসে দাঁড়িয়ে যায় সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করে কিন্তু নীতি নির্ধারক সেই পরিবারের সদস্য সেই মুরব্বী সেই পরিবারের মুরব্বী বিএনপির মুরব্বী নীতি নির্ধারক মন্ডলী সেই নীতি নির্ধারক মন্ডলী যখন দলের পক্ষে একটি দলের জন্য একটি সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের পিছিয়ে প্রত্যেকটি সদস্যকে এসে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে এটি যেরকম একটি গুরুত্বপূর্ণ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বার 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 বলে এসেছে প্রয়সা করবেন আমাদের সকলকে সচেতন থাকতে হবে আমাদের প্রত্যেকটি মানুষ শহীদ এবং দেশে খালেদিদের প্রত্যেকটি সৈনিক আমাদের অত্যন্ত সচেতন ব্যবহার করে বিএনপির নাম ব্যবহার করে তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করতে না পারে কেউ যেন আমাদের নাম ব্যবহার করে জনগণের মধ্যে আমাদের সম্পর্কে বিভ্রান্তি ছড়াতে না পারে এই ব্যাপারে আপনাদের প্রত্যেককে দায়িত্ব গ্রহণ করতে হবে প্রত্যেককে কর্তব্য পালন করতে হবে আপনাদেরকে যাতে করে দলের কোন বিভ্রান্তি কেউ ছড়াতে না পারে দলের সম্পর্কে তাদের কাছে যেমন কাউন্সিলররা সবচাইতে গুরুত্বপূর্ণ প্রিয় ভাই বোনেরা সমগ্র দেশের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী প্রিয় ভাই বোনেরা শয়দ জিয়া খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিক আপনাদের সকলকে করে উদ্দেশ্য করে আমি বলতে চাই এই আজকের কাউন্সিলে প্রার্থীদের কাছে যেমন কাউন্সিলর বৃন্দ গুরুত্বপূর্ণ সামগ্রিক ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বাংলাদেশের জনগণ এবং জনগণ এই জনগণের সাথে আমাদেরকে থাকতে হবে জনগণের পাশে আমাদেরকে থাকতে হবে জনগণকে আমাদের পাশে রাখতে হবে যে কোনো মূল্যে আপনাদেরকে এটি নিশ্চিত করতে হবে তাহলে প্রিয় ভাই বোনেরা আজকের কাউন্সিলর বৃন্দ কাউন্সিলর বৃন্দদের সাথে উপস্থিত কিশোরগঞ্জের এখানে উপস্থিত নেতা কর্মী বৃন্দ আমরা কি আজকে দুইটি প্রতিজ্ঞা গ্রহণ করতে পারি এই কাউন্সিলে যে কোনো মূল্যে দলের সিদ্ধান্তের পক্ষে আমরা সকলে একমত ঐক্যবদ্ধ থাকবো এই একটি শপথ এবং একই সাথে দলের সম্পর্কে দলকে নিয়ে যাতে কেউ ব্যক্তি সত্ত্বে ব্যবহার করতে না পারে সেই সুযোগ আমরা কাউকে দেব না শপথ কি আমরা আজ কাউন্সিলে গ্রহণ করতে পারে চালাম আসল এই কাউন্সিলে আমরা আজ এই শপথ গ্রহণ করি চালনা এবং একই সাথে আমি এই কাউন্সিলের সফলতা কামনা করছি যারা এই কাউন্সিলকে সফল কর্মী যারা আজকে এই কাউন্সিলকে সফল করার জন্য পরিশ্রম করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এই কাজ এই প্রতিজ্ঞা গ্রহণ করলেন আমরা আজকের এই কাউন্সিলে এক যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকবো আমরা আমাদের দলের নাম কেউ যাতে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে তার জন্য আমরা সচেতন করছি ঠিক আছে সবাই অ্যাগ্রি করলেন রাজি হলেন সবাই আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ